দুর্ঘটনায় গুরুতর আহত koel mallick, বন্ধ হলো ছবির শুটিং। শুটিং করতে গিয়ে গুরুতর আহত হয়েছেন অভিনেত্রী koel mallick। চোট এতটাই ভয়াবহ যে তাকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। হাসপাতাল সূত্রে খবর, ডান হাতে আলনা বনে চিট দেখা গিয়েছে তার, হয়েছে প্লাস্টারও। আপাতত যাবতীয় কাজ বন্ধ, বেশ কিছুদিন থাকতে হবে বিশ্রামে। কিভাবে এতটা চোট পেলেন তিনি? অরিন্দম শীলের একটি খুনির সন্ধানে মিতিন ছবির শুটিং করতে গিয়ে চোট পান তিনি। এতটাই ভয়ঙ্কর চোট যে তৎক্ষণাৎ তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। এই মুহূর্তে ছবির শুটিংও বন্ধ রাখতে হয়েছে। কোয়েল সুস্থ হলে সবটা হবে, জানা গিয়েছে এমনটাই। এই নিয়ে একটি ফেসবুক পোস্ট করেছেন কোয়েল। সেখানে তিনি লিখেছেন, একত্রিশে মার্চ শুটিংয়ের সময় আমার একটি দুর্ঘটনা ঘটে। সঙ্গে সঙ্গে আমায় হাসপাতালেও নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা জানান আমার হাত ভেঙে গিয়েছে, তবে আমি নিশ্চিত ডাক্তার বিকাশ কাপুরের চিকিৎসায় আমি দ্রুত সুস্থ হয়ে উঠব। একটি খুনির সন্ধানে মিতিন এর শুটিং শুরু হয়েছিল বেশ কিছুদিন আগে। অ্যাকশন দৃশ্য পরিচালনার দায়িত্বে ছিলেন বলিউড খ্যাত ফাইট মাস্টার সুনীল রড্রিগেজ। গত বছর পুজোতে মুক্তি পেয়েছিল জঙ্গলে মিতিন মাসি। ছবিটি মোটামুটি ভালোই ব্যবসা করেছিল। ঠিক একই সময় বলিউডে আরও তিনটি ছবি মুক্তি পায়। বক্স অফিসের রিপোর্ট বলছে চারটি ছবির মধ্যে মিতিন ছিল তৃতীয় স্থানে।